অন্ধত্ব রোগ সম্পর্কে পৌর এলাকার সাধারণ মানুষজনকে সচেতন করতে উদ্যোগ গ্রহণ করল শিলিগুড়ি গ্রেটার লায়ন্স হসপিটাল। মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর স্টেডিয়ামে পৌর এলাকার আশাকর্মী ও পৌরসভার ডেঙ্গু নিয়ে সচেতনতায় মহিলাদের সঙ্গে নিয়ে অনুষ্ঠিত হল প্রশিক্ষণ শিবির। মূলত আশাকর্মীদের মাধ্যমে শহর এলাকার মানুষজনকে অন্ধত্ব রোগ সম্পর্কে সচেতন করতে এমন উদ্যোগ গ্রহণ করেছে হসপিটাল কর্তৃপক্ষ। এদিন এই শিবিরে হাজির ছিলেন শিলিগুড়ি হাসপাতালের ইনচার্জ সঞ্জীব পাল সহ গঙ্গারামপুর পৌর এলাকার প্রায় 200 জন আশাকর্মী। পাশাপাশি হাজির ছিলেন বিশিষ্ট ডাক্তারবাবুরা।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
Optometrist container.
নমস্কার, আমি অপটোমেট্রিস্ট ঋষিতা চৌধুরী, শিলিগুড়ি গ্রেটার লায়ন্স।
সুপারভাইজার দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। আজকে টোটাল সাবজেক্ট হচ্ছে আই কেয়ার, যে প্রাইমারি আই কেয়ার, আমাদের প্রাথমিক।
বৌদি পরিচয় করিয়ে দিল। আমি Sanjib Pal, Siliguri greater Lions eye হসপিটালের ওভারঅল যত ভিশন সেন্টার আছে, টোটাল ভিশন সেন্টারের ইনচার্জে আছি। ছোট্ট প্রোগ্রাম, কিন্তু আশা করি এই প্রোগ্রামটা পুরোটা শেষ করার পর আপনাদের সবার নতুন কিছু জানা হবে, যেটা এতটাই গুরুত্বপূর্ণ চোখ রিলেটেড ম্যাটার নিয়ে, যে আমরা সবচেয়ে এরই উপরে যেহেতু আপনারা যারা অপটোমেট্রিস্ট কাম ট্রেনার ঋষিতা বৌদি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.